হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা তোমাদের আরও আজকে একটা আপডেট নিয়ে এসেছি। আপডেটটা কি তা তোমাদের খুবই সংক্ষেপে বলবো। যারা যারা ভিডিওটা দেখছো, তা ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, যারা চ্যানেলের প্রথম আছো চ্যানেলটাকে Subscribe করে দাও। এইরকম কলেজের অ্যাডমিশন, চাকরির আপডেট সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তা আর বেশি কথা বলবো না, আমি তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে বেলুড় মঠ শিক্ষা মন্দিরে একটা কোর্সের জন্য, কাউন্সিলিং কোর্সের জন্য অ্যাডমিশনের নোটিশ এসছে। তা তোমাদের সামনে এই অ্যাডমিশন নোটিশের সমস্ত ডিটেলস এ থেকে জেড তোমাদের আলোচনা করব। তা এই নোটিশে তোমরা জানতে পারবে এর কোর্স ফি কত এবং খরচা কত, কোথায় থাকবে, কিভাবে করবে, অনলাইন না অফলাইন, অ্যাপ্লিকেশান ফি কিভাবে পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তা আমারই তোমাদের এই ভিডিওটা পুরো স্ক্রিনে দেখাবো। তা আমি তোমাদের বলবো স্কিপ করো না, স্কিপ করলে হয়তো তোমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস মিস করে যেতে পারো। আর আমি খুবই অল্প সময়ের মধ্যে সংক্ষেপে বলবো, আর বেশি কথা বলবো না। চলো স্ক্রিনে যাওয়া যাক, স্ক্রিনে দেখা যাক। দেখো আমি এখন স্ক্রিনে রয়েছি। তা তোমাদের আমি যেমন বললাম যে রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের যে একটা নোটিশ বা ভাউচার বেরিয়েছে, তা এই ভাউচারটা কিন্তু 12খানা পেজ। আমি পুরো পেজের ভাউচারটা দিয়ে ভিডিওটাকে আমি বড় করতে চাইছি না, কারণ কিছু কিছু জিনিস থাকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যে নোটিশ বা ভাউচারে। আমি তোমাদের সেইটাই পেজে এসছি, 9 নম্বর পেজে রয়েছি। তা 9 নম্বর পেজের দেখো এখানে যে কোর্সটার নাম PGDGC, post graduate diploma in guidance and counselling. তা এই কোর্সটার দেখো, এই কোর্সটার কিন্তু ডিউরেশন হচ্ছে 1 বছর, সেমিস্টার দুখানা সেমিস্টার এবং ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি 70। তা মাথায় রেখে দেবে এই ফর্মটা ফিল আপ করার আগে আমি এখানে পরিষ্কার লিখে দিচ্ছি, only boys student can apply, গার্লসরা কিন্তু অ্যাপ্লাই করতে এখানে পারবেন না, এটা মাথায় রেখে দেবে। তা এই কোর্সটার ফি কত? এই কোর্সটার ফি হচ্ছে 10,000 টাকা। দেখ এখানে 10,000 টাকা বলেছে, 5,000 ভাগ করে দিয়েছে, 5,000 paid at the time of admission, যখন তুমি ভর্তি হবে সেই সময় তোমাকে 5,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে, এবং remaining 5,000 paid at the time of initiation second semester, যখন তুমি সেকেন্ড সেমিস্টারে পা দেবে তখন তোমাকে আরও 5,000 টাকা দিতে হবে। Hostel facility is available, hostel facility রয়েছে এবং তার চার্জ কত সেটাও দিয়ে দিয়েছে। The course will have to complete within 3 years, 3 বছরের মধ্যে তোমাদের কিন্তু কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং ক্লাসটা কিন্তু হবে দেখো অনলাইন এবং অফলাইন ব্লেন্ডেড মোডে। তা ব্লেন্ডেড মোডে কিন্তু ক্লাসটা হবে। এবং ক্লাসটা কবে কবে হবে দেখো, ক্লাসটা কিন্তু দুদিন দু রকমভাবে যেহেতু হবে, এখানে দেখো বলেছে, দেখো মঙ্গলবার হবে হচ্ছে তোমার 6:30 থেকে 8:30, মানে ইভিনিং ব্যাচ, অনলাইনে ক্লাস হবে। এবং বৃহস্পতিবার হবে 6:30 থেকে 8:30, ঠিক সেম অনলাইনে। এবং শনিবার দুপুর 2টো থেকে 5টা অবধি অফলাইনে হবে এবং 6:30 থেকে 8:30 অনলাইন। অফলাইন এবং অনলাইন তুমি যেটা খুশি চুজ করতে পারো। এবং সানডে সকাল 10:30 থেকে বিকেল 5:30 অবধি হবে অফলাইন।
তা এই যে দেখো এখানে বলেছে 75% attendance in the class is mandatory. তোমাদের 75% কিন্তু অ্যাটেন্ডেন্স থাকতে হবে। যদি কেউ ভাবো যে এখানে রামকৃষ্ণ মিশনে ভর্তি হয়ে আমি ক্লাস করবো না, কিন্তু ভুল ধারণা। তোমাদের কিন্তু 75% কিন্তু অ্যাটেন্ডেন্স এখানে কম্পালসারি থাকতেই হবে, কম্পালসারি। ওকে, এরপরে আরও কি বলেছে দেখো নোটিশে, আমি তোমাদের দেখাবো। তা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কি কি দেখো। তা তোমাদের এখানে ভর্তি হতে গেলে তোমাদের 3 বছরের কিন্তু গ্র্যাজুয়েট কোর্স পাস করে থাকতে হবে, বয়স কোনো ভেরি করে না, এবং সেক্স মেল অনলি, যে তোমাদের আগেই বললাম শুধুমাত্র যারা ছেলে রয়েছে বা বয় ক্যান্ডিডেট তারাই অ্যাপ্লাই করতে পারবে। এবং এর কিছু প্রসেস পলিসি রয়েছে। তোমাদের 100 টোটাল 100 মার্কস হবে এবং যার মধ্যে বিভিন্ন পরীক্ষায় তুমি কত পার্সেন্ট নাম্বার পেয়েছো তার উপর ডিপেন্ড করে কিন্তু 100 নম্বরের একটা মার্কস তৈরি হবে। এর উপর বেস করে তোমাদের কিন্তু অ্যাডমিশান হবে। অ্যাডমিশানের ফর্ম ফিল আপ দেখো এখানে বলেছে, যদি তুমি গভর্নমেন্ট সার্ভিস হও তাহলে তুমি কিন্তু স্পেশাল প্রেফারেন্স পাবে এটা ভর্তি হওয়ার জন্য, কারণ ফার্দার তোমাদের প্রমোশনের ব্যাপার থাকলে প্রমোশনের জন্য তোমাদের কিন্তু গভর্নমেন্ট সার্ভিসরা কিন্তু সিট পাবে। Online form fill up date জুলাইয়ের 9 তারিখ থেকে 15ই আগস্ট অবধি হবে। অ্যাপ্লিকেশান ফর্মের প্রাইস হচ্ছে 200 টাকা। তা এই যে ফর্মটা তুলতে গেলে ফর্ম ফিল আপ করতে তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত দিতে হবে, 200 টাকা, এটা মাথায় রেখে দেবে। এবং যে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে দেখো আগস্টের 16 তারিখ। তা যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো তারা আমি বলবো একবার জাস্ট এই নোটিশটা ডাউনলোড করে দেখে নেবে। তা আমি তোমাদের ভিডিও শেষে দেখাবো কোথা থেকে কীভাবে নোটিশটা ডাউনলোড করবে। তা তোমাদের ডকুমেন্ট সাবমিশন করতে হবে 17ই আগস্ট এবং রিপোর্টিং টাইম, এবং মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট তৈরি হবে হচ্ছে 19শে আগস্ট 2025। এবং ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টের জন্য আলাদা রিজার্ভেশন রয়েছে, এছাড়াও যে কাস্ট ক্যাটাগরির জন্য আলাদা আলাদা রিজার্ভেশন রয়েছে। এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট বেরোবে হচ্ছে আগস্টের 23 তারিখে, ঠিক আছে। এই সমস্তগুলো কিন্তু নোটিশে বলে দিয়েছে। তা যারা দেখতে চাইছো একবার নোটিশটা ডাউনলোড করে একবার জাস্ট চেক আউট করে নেবে। তা এখানে সমস্ত আগে যে হয়েছে সেগুলো রয়েছে। এবং যদি তোমাদের এই কোর্সটার জন্য কোনো ডাউট থাকে, এই যে এখন আমি স্ক্রিনে দেখালাম দেখো, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা এই যে মেল আইডিতে মেল করো, তোমাদের কোনো ডাউট থাকলে ক্ল্যারিটি পেয়ে যাবে। তোমরা কোথা থেকে এই নোটিশটা এবং কোথা থেকে ফর্ম ফিল আপ করবে দেখো, এই দেখো এর ওয়েবসাইট rkmsm.org। তা দেখো আমি রামকৃষ্ণ মিশন ওয়েবসাইটের কিন্তু আগে থেকে আমি দেখো এদের ওয়েবসাইটে কিন্তু আমি আগে থেকেই ঢুকে রয়েছি, তাই রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরে। তা এইখানে দেখো এখানে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম। দেখো অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা ক্লিক করলে তারপর তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে।
তা এই পেজে গিয়ে তোমরা এখানে ক্লিক here to apply করলে তোমাদের ওখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পেরে যাবে। এবার তোমাদের যদি ভাউচার যেটা আমি তোমাদের দেখালাম সেটা নিয়ে তোমরা যদি জানতে চাও, ডাউনলোড করলে তোমরা কিন্তু এখান থেকে ওই ভাউচারটা ডাউনলোড করতে পেরে যাবে এবং সেখানে সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেবে। তা এবার আসবো হচ্ছে এই গাইডেন্স এবং কাউন্সিলিং কোর্সটা করে তোমাদের কি হবে। তা এই গাইডেন্স এবং কাউন্সিলিং কোর্সটা করে তোমরা যারা প্রাইভেট চাকরি করো, অনেক জায়গায় তোমাদের কাউন্সিলিংয়ের জন্য রিক্রুটমেন্ট হয়, তা সেই সব জায়গায় তোমরা কাউন্সিলিং পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং স্কুলেও কাউন্সিলিংয়ের জন্য রিক্রুটমেন্ট হয়, স্কুলেও তোমরা এলিজিবল অ্যাপ্লাই করার জন্যে। প্রাইভেট সেক্টরে তোমরা যেখানে স্ট্রেস বেশি হয়, প্রাইভেট সেক্টরেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া নিজের কিন্তু চেম্বার খুলতে পারবে কাউন্সিলিংয়ের জন্যে। ওকে, এই সমস্ত অপরচুনিটিগুলো তোমাদের থাকবে। তা বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি তোমাদের পুরো স্ক্রিনে ডিটেলসে দেখিয়ে দিলাম। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে তা তোমরা আমাকে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্ট করে দেবো বা প্রবলেম সলভ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।